ভুয়ো ভোটার ধরতে দলের বৈঠকে গড় হাজির, আলাদা বৈঠক ডাকলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। গত বৃহস্পতিবারের বৈঠকে রাজ্যে ভুয়ো ভোটার চিহ্নিত করতে ছত্রিশ জনের কমিটি গঠন করেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই কমিটিতে দ্বিতীয় নাম ছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। বৃহস্পতিবার ছিল সেই কমিটির প্রথম রিভিউ মিটিং। দেখা যায় বৈঠকে প্রায় সবাই হাজির থাকলেও হাজির নেই অভিষেক নিজে। ওই সভায় ভুয়ো ভোটার ধরতে মমতা বন্দ্যোপাধ্যায়ের গড়ে দেওয়া কমিটির বৈঠকে বৃহস্পতিবার গড় হাজির রইলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে, যদিও কমিটিতে দ্বিতীয়তেই ছিল তার নাম। ওদিকে আগামী পনেরোই মার্চ দলের জেলা সভাপতিদের নিয়ে অভিষেক বৈঠক করবেন বলে বৈঠক শেষে ঘোষণা করেন সুব্রত বক্সী। এরপর স্পষ্ট হয়ে যায় তৃণমূলের পুরনো পন্থীদের সঙ্গে বৈঠকে বসতে নারাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়, এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকেরা। গত বৃহস্পতিবারের বৈঠকে রাজ্যে ভুয়ো ভোটার চিহ্নিত করতে ছত্রিশ জনের কমিটি গঠন করেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই কমিটিতে দ্বিতীয় নাম ছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। বৃহস্পতিবার ছিল সেই কমিটির প্রথম রিভিউ মিটিং। দেখা যায় বৈঠকে প্রায় সবাই হাজির থাকলেও হাজির নেই অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে। এছাড়া তার অনুগামী বলে পরিচিত দেবাংশু ভট্টাচার্য ও ডেরেক ওব্রায়েনকে ওই বৈঠকে দেখা যায়নি। অভিষেকের অনুপস্থিতি নিয়ে যখন জল্পনা চলছে তখনই জানা যায় বৈঠকের শেষে তৃণমূলের রাজ্য সভাপতির হাতে একটি চিরকুট দিয়ে যান কেউ। সেই চিরকুট পড়ে তিনি বলেন, আগামী পনেরোই মার্চ দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় জেলা সভাপতিদের সঙ্গে বৈঠক করবেন। জানা গিয়েছে বৈঠক হবে ভিডিও কনফারেন্সের মাধ্যমে।